বাস্তব একটা প্রমাণ, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অন্যতম মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি। যতদিন কোরআন পড়েছে আল্লামা সাঈদীর বিপদ হয়নি, যতদিন কোরআন বুঝেছে সাঈদীর বিপদ হয়নি, যতদিন নিজে আমল করেছে ততদিন আল্লামা সাঈদীর বিপদ হয়নি। কিন্তু যখনই তিনি বলেছে বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই, তখনই তাকে তেরো বছর জেলে বন্দি থেকে বিনা চিকিৎসায় বিদায় নিতে হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেলে বিপদ হয়। এখন আমি আপনাদের কাছে চিৎকার করে বলবেন, জিজ্ঞেস করব, কোরআনের চারটে হককে আপনারা আদায় করতে রাজি আছেন? এই জমিনে কোরআন কায়েম হোক এটাকে আপনারা চান? এটা কেন চাবেন না? সবচাইতে বড় ফরজ হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। বিবি তোমার কি হয়েছে তার কারণটাকে বলো তো দেখি, রাতের বেলা কি করেছে? স্ত্রী ডাক দে বলে, স্বামী গো, তুমি তোমার মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিলে, ওই গভীর রজনীতে আগুনটা তোমার মায়ের কাপড়ের মধ্যে লাগার পরে আগুন জ্বলতে জ্বলতে তোমার মা গভীর রজনীতে আগুনে পুড়ে পুড়ে কঙ্কাল হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। তুমি তোমার জন্মদাতা মাকে আগুনে পুড়িয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছো। তোমার মতো কুলাঙ্গার স্বামীর ভাত খাবো না, তোমার মতো কুলাঙ্গার স্বামীর সংসার করতে পারবো না। চতুর্দিক থেকে হাজার হাজার মানুষেরা এই খবর শোনার পরে লক্ষ লক্ষ মানুষেরা আমার বাড়িতে আসার পরে আমাকে কুলাঙ্গার বলে বলে সবাই গালি দিতে থাকে। আমি তখন কি করব, আমার করার মতো তো কোনো সুযোগ নাই। স্ত্রী ওই সময় আমাকে ডিভোর্স লেটার দেওয়ার পরে আমার কাছ থেকে যখন চলে গেল, আমি তখন হাতের মধ্যে একটা দাও নেওয়ার পরে আমার নিজের হাতের মধ্যে আঘাত করে শরীর থেকে হাতটা কেটে ফেলেছি। আমার যত সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, আমি গরিবদের মধ্যে দান সদকা করে দিয়েছি। সেই চল্লিশ বছর আগে সব টাকা গরিবদের মধ্যে দান করে দেওয়ার পরে আমি মক্কা মদিনায় সফর করতে এসেছি। আমি নিয়াত করেছি আল্লাহ যতদিন আমাকে মাফ না করবে আমি ততদিন পর্যন্ত এই মক্কা ছেড়ে দেশে যাব না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা যখন মুহাম্মদ বিন সামারকান্দি যখন আমার মালিক বিন দিনারকে যখন ঘটনাটা বলতেছিল, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কান্না করতে করতে তার চোখ থেকে পানি বের হয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে চলে যায়। ডাকতে বলে, কুলাঙ্গার সন্তান, এমন সন্তান তো দুনিয়ার মধ্যে কোনোদিন দেখি নাই, নিজের মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিয়ে বিদায় করে দিতে পারে। কোন সন্তানকে তুমি আগুনের মধ্যে কোন মাকে বিদায় করে দিয়েছো? যেই মা ছাড়া দুনিয়ার মধ্যে তুমি আসতে পারতে না, যেই মা ছাড়া দুনিয়ার আলোর মুখ তুমি দেখতে পারতে না, ওই মায়ের সঙ্গে বেদবি করেছো। এই মা তো এমন একজন মা, আমার নবীজির কাছে একটা সাহাবী যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। এক নয় দুই নয়, আমার নবীজি মার কথা তিনবার বলার পরে চতুর্থবার যাই বললেন তুমি খেদমত করবা তোমার বাবার। আমার মার সম্মান আল্লাহ কয়বার বৃদ্ধি করে দিলেন রাসূল? আরো জোরে বলেন। এই হাদিসটা নিয়ে মুহাদ্দিস গুণ ব্যাখ্যা করা শুরু করে দিয়েছে। আমার নবীজি কেন তিনবার মায়ের কথা বলল, আমার নবীজি কেন তিনবার মায়ের কথা বলল, কারণটা কি? এই সম্পর্কে মুহাদ্দিসগণ ব্যাখ্যা করে বলে, তিনবার মায়ের কথা বলার কারণ হলো, আমার মা, আপনি যখন আপনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, প্রত্যেকটা সন্তান যখন মায়ের পেটের মধ্যে বড় হতে থাকে, যখন ছয় মাস বয়স পার হয়ে যায়, সাত আট নয় মাসে এই তিনটা মাস সন্তানগুলো মায়ের পেটের ভেতরে সব চাইতে বেশি কষ্ট দিতে থাকে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানী গুণ বলেন, ছয় মাস যখন সন্তানের পেটের মধ্যে বয়স হয়ে যায়, এই সন্তানের কিন্তু মাথা থাকে নিচের দিকে আর পা থাকে কিন্তু মায়ের গর্ভের মধ্যে উপর দিকে। ছয় মাস যখন বয়স হয়ে যায়, সন্তানের পাটা মার কলিজা যেখানে থাকে ওই কলিজা বরাবর সন্তানের পাটা লেগে যায়। ছয় মাস যখন সন্তান পেটের মধ্যে বয়স হয়ে গেল, মায়ের কলিজা বরাবর সন্তানের পাটা লেগে যায়। প্রত্যেক দিন দশ বার পনেরো বার দিন বা দশ বার একশো বার পর্যন্ত সন্তান মায়ের কলিজায় লাথি মারতে থাকে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, এই দুনিয়ার মধ্যে কোনো জীবিত মানুষকে কলিজার মধ্যে যদি আঘাত করা হয়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বাঁচার কথা নয়। কিন্তু তাদের গবেষণা বড় ফেল হয়ে গেছে। ডাক্তাররা ডাক দে বলে, এই ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত এই তিন মাস যেই সন্তান যেই মায়ের কলিজার মধ্যে বেশি আঘাত করে রে, যেই মাস সন্তানের কলিজায় বেশি আঘাত করে, ওই সন্তানের সঙ্গে ওই মায়ের ভালোবাসা সম্পর্ক আল্লাহ তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহ তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য মুহাদ্দিসগণ বলেন, এক নম্বরে আমার নবীজি মার কথা বলে মায়ের সম্মানটাকে বৃদ্ধি করে দিলেন। দুই নম্বর কারণ হলো, ওই সন্তান যখন পৃথিবীতে আগমন করবে, মায়ের গর্ভের মধ্য থেকে যখন সন্তান আগমন করবে, ওই মায়ের ছোট্ট পেটের মধ্য থেকে, ছোট্ট জরায়ুর মধ্য থেকে সন্তান যখন জমিনের মধ্যে আসে, কিন্তু তিনটা পর্দা তাদেরকে ভেদ করতে হয়। প্রত্যেকটা সন্তান তিনটা পর্দা ভেদ করে পৃথিবীর মধ্যে আসে। মুহাদ্দিসগণ বলেন, এই পর্দাগুলো যদি এই দুনিয়ার কোনো মানুষ কেটে ফেলতো, ওই মা দুনিয়ার মধ্যে বাঁচতে পারতো না। কিন্তু একে একে তিনটা পর্দা ভেদ করে সন্তান পৃথিবীতে আসে। সন্তান জন্ম দেওয়ার সময় একজন মা দুই বালতি আড়াই বালতি পরিমাণ নিজের শরীরে রক্তগুলো ফেলে দেয় রে।
এই যে তিনটা পর্দা ভেদ করে সন্তান পৃথিবীর মধ্যে আগমন করে, আর তিনবার সবচাইতে বেশি কষ্ট হয়। তার কারণ হলো ডাক্তাররা বলেছেন এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান ডেলিভারি করা, সন্তান প্রসব করা। আর প্রত্যেকটা সন্তান তিনটা পর্দা ভেদ করে এই জমিনের মধ্যে আগমন করে। এই জন্য আমার নবীজি এক নয় দুই নয়, মায়ের সম্মানকে তিনবার বৃদ্ধি করে দিয়েছে। আমার নবীজি মায়ের কথা কেন তিনবার বললেন? এক নম্বর তিন মাস মায়েরা বেশি কষ্ট করে, দুই নম্বর তিনটা পর্দা ভেদ করে সন্তান পৃথিবীর মধ্যে চলে আসে, আর তিন নম্বর কারণ হলো এই সন্তান পৃথিবীতে আসার পরে তিন বছর মায়েদের সবচাইতে বেশি কষ্ট করতে হয়। বাবা তো বাবা তো মায়ের সঙ্গে আমার মিলামিশা করি, আনন্দ ফুর্তি করে বাবার দায়িত্ব শেষ হয়ে যায়, কিন্তু সন্তান পৃথিবীতে আসার পরে মা বেশি টেনশন করে, মা বেশি কষ্ট করে। ডাক্তাররা বলেছেন সন্তান যখন মা প্রসব করে এত যন্ত্রণা হয়, এত কষ্ট হয়, নব্বই পার্সেন্ট মারা সন্তান প্রসব করার পরে অজ্ঞান হয়ে যায়। সন্তান যখন প্রসব করার সঙ্গে সঙ্গে মা অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, মনে হয় সন্তানটা মাতা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু ডাক্তারদের পরীক্ষা বড় ফেল হয়ে গেছে। তারা বর্ণনা করে বলে সন্তান জমিনের মধ্যে আসার পরে একবার যখন মা মা বলে কান্না করে, ওই সন্তানগুলোকে দ্রুত গতিতে নেওয়ার পরে ওই মায়ের বুকের সঙ্গে যখন লাগায়া দেয়, মনে হয় আমার আল্লাহ তাআলা ওই মৃত মাটাকে সঙ্গে সঙ্গে জীবিত করে দেয়। এই জন্য মা জমিনের মধ্যে সন্তান প্রসবের পরে তিন বছর বেশি কষ্ট করি। সন্তান জমিনের মধ্যে আসার পরে সন্তান দিনের বেলাও ঘুমায় না, রাতের বেলাও ঘুমায় না। প্রত্যেকটা মা সন্তান প্রসবের পরে দেখবেন চল্লিশ দিন পর্যন্ত ওই মায়ের কাছে ওই মেয়ের মাও থাকে, দাদি থাকে, নানি থাকে, খালা থাকে, ফুফু থাকে, ওই সন্তানকে একটু দেখে রাখার জন্য। রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা ঘুমায় না, দাদি নানিগুলো তার ওই মায়ের কাছে একটু রাতের বেলা ঘুমায় এই সন্তানের দেখাশোনা করার জন্য। কিন্তু বাস্তব ঘটনা হলো যাদের ঘরে স্ত্রী আছে আর আল্লাহ তাআলা যাদের স্ত্রীর উদরে সন্তান দান করেছে, আমার কথার সঙ্গে আপনারা অবশ্যই একমত হবেন। ওই নানি খালি ফুপু দাদি যতই মায়ের কাছে থাকুক না কেন, রাত যখন বারোটা বেজে যায় সবার চোখের মধ্যে ঘুম চলে আসে রে, কিন্তু রাত বারোটা পার হওয়ার পরে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু মায়ের চোখের মধ্যে কোনো ঘুম নেই। ওই শেষ রাত্রিটা ওই মাটাকে একাই সন্তানের জন্য কষ্ট করতে হয়। ওই সন্তান একবার ডান দিকে প্রসব করে, বাম দিকে প্রসব করে, একবার কান্না করে সন্তান বুকের মধ্যে নেয়, মা একবার ডান দিকে শোয়ায়, আবার একবার বাম দিকে শোয়ায়, আবার বুকের ওপরে শোয়াইয়া এইরকম ভাবে তিন বছর বেশি কষ্ট করেন। এই জন্য আমার নবীজি এক নয় দুই নয় তিনবার মায়ের কথা বললেন। এই জন্য মালিক বিন দিনার ডাক দে বলে, এই কষ্ট করে যেই মাও পৃথিবীতে আনলো, সেই মাকে কেমনে করে আগুনের মধ্যে ফেলে হত্যা করলে? আল্লাহ কখনোই তোমার জীবনের গুনাহ মাফ করতে পারবে না, করবে না। তার কারণ চল্লিশ বছর ধরে তোমার হজ কবুল হয় না, তোমার নামাজও কবুল হয় না। এই ঘটনার দ্বারা বোঝা গেল আমরা যদি সারা বছর ইবাদত বন্দেগী করি আর লক্ষ লক্ষ কোটি টাকার যদি মালিক হই, কিন্তু ছোট ভাইকে ঠকাই, বোনকে ঠকাই, জনগণের চাল ডাল গম চুরি করে খাই, আর জনগণকে ঠকানোর পরে একবার কেন, আমরা চল্লিশ বার কেন, হাজার বার যদি হজ করি, এই হজ দিয়ে আল্লাহর দরবারে চার আনা পয়সার কোনো লাভ হতে পারে না। আরো ধরে বলেন কথা ঠিক কিনা? মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে চল্লিশ বছর ধরে হজ করতেছে, কাবা ঘরের মধ্যে তাহাজ্জুদ পড়ে, তারপরেও দোয়া কবুল হয় না, হজ কবুল হয় না। অথচ ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, জমি দেয় না, বোনকে ঠকায়, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, প্রতি বছর হজ করে, এমন আল্লাহর ওলি আছে না নাই? এ কথা কন না কে? এমন কুলাঙ্গার সন্তান বিয়ে করার পরে মা হয় আম্মা আর শ্বশুর হয় আব্বা। কথা কন না কে? শ্বশুর আব্বা, শাশুড়ি আম্মা, সারাদিন জেকের করে, আর বাপ হয় বুড়ো আর মা হয় বুড়ি। এ কথা কোন এরকম যুবক আছে না নাই? আজকে আমরা সন্তানদেরকে দিন ইসলাম শিক্ষা দিতে পারি নাই। ফেসবুকের মধ্যে লাইভে এসে একটা তরুণী আত্মহত্যা করেছে, লাইভে এসে এসে তিনি সাজগোজ করতেছে, চোখে কাজল লাগাচ্ছে, সুন্দর নতুন শাড়ি পরে লাইভের মধ্যে এসে বলতেছে, আমার স্বামী আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি সবাই আছে, আমি কাউকে দোষ দেব না, আমার পিতামাতার দোষ, তাদেরকে দোষ দিয়ে আমি আত্মহত্যা করে বিদায় নিয়ে চলে গেলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনকি সে লাইভের মধ্যে বলতেছে, এই দুনিয়ায় এত কষ্ট আমি পাইছি, জাহান্নামে এত কষ্ট হতে পারে না। নাউজুবিল্লাহ কোন? চিন্তা করে দেখেন তাদের অবস্থাটা কি। এই কথার দ্বারা বোঝা যায় বাবা মা তাদেরকে দিন শিখাতে পারে নাই, ইসলাম শিখাতে পারে নাই, জান্নাত জাহান্নাম কি তাদেরকে সঠিক বুঝ দিতে পারে নাই।